নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা কী নিয়ে ভিডিও করতে চলেছি। যাই হোক, অনেকেরই প্রশ্ন থাকে যে দাদা আমরা ব্রিডিং সময় লাইট কতক্ষণ জ্বালিয়ে রাখবো, তাই না? আর এমনি সময় কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখবো, আদৌ আমরা লাইট জ্বালাবো কি জ্বালাবো না? আজকের ভিডিওটাই আমাদের এই পুরোটা নিয়ে। তোমরা যদি আমার মত বলো, এখানে বেসিক্যালি আমি আমার মতই বলি, আমার মত অনুযায়ী লাইট ততটুকুই জ্বালানো দরকার যতটুকু দরকার, তাই না? যেমন আমাদেরও যেমন যখন স্পেসের দরকার হয়, আমরাও যখন আমাদেরও কিছু লাইট সবসময় তো আমাদের লাইটের প্রয়োজন পড়ে না, তাই না? তাই আমরা ওদের কেন সবসময় লাইটের মধ্যে রাখবো? তার জন্য বেসিক্যালি আমার মতে আমি যেই কাজগুলো করি সেগুলো আমি বলবো আজকে। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো দাদা আমি কি বিকাশ রাত্রিবেলা লাইট জ্বালিয়ে রাখবো, আমি বলবো পরিষ্কার নয়, একদমই না, একদমই না, লাইট জ্বালাবেই না। লাইট জ্বালালে তাদের ব্রিডিংয়ে প্রচণ্ড সমস্যা হয়, ঠিক আছে? তারা সচরাচর ব্রিডিং করতে চায় না লাইট জ্বালানো থাকলে, তাই না? আর প্রথম কথা হচ্ছে লাইট জ্বালালে অনেকটা ডিস্টার্ব ফিল করে। ওদেরকে তোমরা যতটা স্পেস দেবে ওরা তত সুন্দর ব্রিডিং করবে, তত সুন্দর ব্রিডিং করবে, তত সুন্দর তোমরা ডিম পাবে, তত সুন্দর তোমরা ডিম বাচ্চা করাতে পারবে।
তাই জন্যই বলবো বন্ধুরা, লাইটটা ততটুকুই দরকার মানে যতটুকু বা তাদের দরকার হয়, তাই না? হ্যাঁ, তোমরা লাইট জ্বালাতে পারো কিছুক্ষণের জন্য। ধরো সূর্য অস্ত যাচ্ছে সেই সময় তুমি লাইটটা জ্বালিয়ে, মানে 4টে 4:30 নাগাদ তোমরা লাইটটা জ্বালিয়ে দিলে, ঠিক 7টা 7:30, ব্যাস 7টা পর্যন্ত রাখতে পারো। 7টার পরে তো কোনো দরকার নেই লাইট জ্বালিয়ে রাখা, লাইটটা বন্ধ করে দাও। দেখো তোমাদের পাখি কত প্রোগ্রেস করবে, প্রোগ্রেস করবেই, এটা 100% শিওর, পাখি প্রোগ্রেস করবেই। তুমি বেশি না, তুমি 1 থেকে 2 সপ্তাহ করে দেখো, 1 থেকে 2 সপ্তাহ তুমি এই জিনিসটা মেনটেন করো, দেখো তোমার পাখি সব দিক থেকে ঠিকঠাক থাকবে। পাখি প্রথম কথা পাখি চনমনে হয়ে যাবে, ঠিক আছে? পাখির খাওয়া দাওয়া, পাখির সব কিছু ডাইজেশন সব কিছু ঠিক হয়ে যাবে। এটা যে ঠিক হতে হবে, এটা বাধ্যবাধকতা। কারণ দেখো, তুমি যদি লাইট জ্বালিয়ে রাখো, প্রথম কথা ওরা খাওয়া দাওয়া ঠিকঠাক করবে না, খাওয়া দাওয়া ঠিকঠাক না করলে ওদের হজম ঠিকঠাক হবে না, ওদের হজম যদি ঠিকঠাক না হয় ওরা ঠিকঠাক ব্রিডিং করতে পারবে না, ঠিক আছে? লাইট জ্বালানো থাকলে প্রথম কথা ওরা ঠিকঠাক ব্রিডিং করতে পারবে না। এবার লাইট জ্বালানো মানে কি, ওদের লাইট জ্বালানো মানে ওদের ডিস্টার্ব ফিল করা, ডিস্টার্ব ফিল হলে ওরা তো কোনোদিনও ব্রিডিংই করবে না, তাই না? এবার তুমি যদি ফার্স্ট কথা তুমি এরপর তুমি ধরো লাইট বন্ধ করে দিলে, মানে সন্ধ্যেবেলা 7টার পর লাইট বন্ধ করে দিলে, ও তুমি কিছুদিন করবে, তারপর ওরা ওদের ওটা শিডিউলের মধ্যে চলে আসবে যে হ্যাঁ ধরো 7টার সময় তুমি লাইট বন্ধ করে দিলে, তো ওরা ঠিকঠাক ওদের টাইম মতো ওরা গুছিয়ে নেবে, ওরা কখন কোন টাইমে খাবে, কোন টাইমে সব কিছু করবে। ওরা দেখবে তার আগে আগে ঠিক টাইম মতো ওরা সব ওরা ওদের মতো দেখবে ঠিকঠাক টাইম মতো ওরা খেয়ে নেবে, ঠিকঠাক রেস্ট নিতে পারবে, ঠিকঠাক ব্রিডিং করতে পারবে, ঠিক আছে? দেখবে তখন দেখবে ওদের ডিহাইড্রেট মানে ওদের যত সব পটির সমস্যা বলো, তারপর ডিহাইড্রেশনের সমস্যা, এগুলো দেখবে থাকবে না, এর 100% থাকবে না, এটা থাকবেই না। তুমি বেশি না, তোমরা 1 থেকে 2 সপ্তাহ করে দেখো, তারপর আমাকে রিপ্লাই দেবে দাদা এই এই ব্যাপার। এটা হতে বাধ্য, এটা করতেই হবে, এটা হতেই হবে, তাই না? এই জিনিসগুলো আমাদের সাথেই ধরো না, কারণ আমরা যদি ঘুমোই, কেউ যদি এসে লাইটটা জ্বালিয়ে দেয়, তোমাদের ডিস্টার্ব ফিল হবে না? সে তো হবেই, হতে বাধ্য। সে ওদের ক্ষেত্রেও সেমই জিনিস, ওদের ক্ষেত্রেও সেমই জিনিস, এটা হতে বাধ্য আর এটা হবে।
ঠিক আছে? তাই জন্যই বলছি আমার তরফ থেকে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, আমি পার্সোনালি বলবো যে তুমি সকালবেলা জ্বালাচ্ছ জ্বালাও, তাতে আমার কোনো আপত্তি নেই। সকালবেলা অনেকের ঘরই মোটামুটি হয়তো আলো ঢুকতে চায় না বা কিছু হয় না, সেটা হতে পারে, সেখানে তুমি লাইট জ্বালাও, কোনো অসুবিধা নেই, সেখানে তুমি লাইট জ্বালাও। কিন্তু হ্যাঁ, আমার রেকমেন্ড, আমাকে যদি জিজ্ঞেস করো যে কতক্ষণ লাইট জ্বালাবো বা কিছু, আমার মতে তুমি রাত্রিবেলা লাইট জ্বালিওই না। খুব পা জ্বালালেও 7টা থেকে 7:30, এরপরে তুমি লাইট বন্ধ করে দাও, কোনো দরকার নেই লাইট জ্বালানোর। আর সবথেকে বড় ব্যাপার ব্রিডিং পারপাস। ব্রিডিং পারপাসে অনেকে জিজ্ঞেস করে দাদা কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখবো? আমি বলবো দাদা ব্রিডিং পারপাসে তোমরা লাইট সন্ধ্যেবেলার দিকে অফ করে দাও, দাঁড়িয়ে মানে জ্বালিয়েই না। আর ওরা সেই সময় কি, ওরা সেই সময় হচ্ছে স্পেস চায়, কোনো ডিস্টার্বিং চায় না ওরা, তাই না? ওরা সেই সময় তুমি মানে তোমরা ওদের যত বেশি ডিস্টার্ব করবে ওরা তত অসুবিধা হবে ওদের, ওদের ব্রিডিং ঠিকঠাক হবে না। দেখবে যখনই ব্রিডিং ঠিকঠাক হবে না তখন দেখবে ক্যালসিয়ামের অভাব হবে, দেখবে এগ ফার্টাইল হচ্ছে না, এইসব হয়। দেখবে ঠিকঠাক ধরো হয়েও গেল পাখি, ধরো ডিম দিয়েও দিল, দিয়ে দেওয়ার পর দেখবে যে ডিমটা ঠিকঠাক বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পরে দেখবে ক্যালসিয়াম অভাব হয়ে যাচ্ছে বা বাচ্চার অন্য কোনো রকম সমস্যা হচ্ছে, দেখবে যে বাচ্চা বাঁচাতে পারছো না, এরকম প্রবলেম হতে পারে। তাই জন্যই বলবো যে দেখো বন্ধুরা, আমার মতে ওদের স্পেস দেওয়া দরকার। হ্যাঁ, তুমি একটুখানি বলবো তুমি ঠিকঠাক টাইম মতো খাবার দেবে, ঠিক আছে? তোমার যতটুকু হয় তুমি ঠিকঠাক টাইম মতো খাবার দেবে। হ্যাঁ, এই না যে তুমি সকালবেলা খাবার দিলে আবার পরের দিন সকালবেলা খাবার দিচ্ছ, এটা ঠিক নয়, তাই না? এটা নিয়েও আমরা আলোচনা করব, খাবার নিয়েও আমরা একবার আলোচনা হয়েছে, আমাদের আরও আলোচনা হবে খাবার নিয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, আমরা যেটা বললাম এটা হচ্ছে মেন, লাইট কী করে জ্বালাবে, কখন জ্বালাবে, তার সবথেকে বড় জিনিস হচ্ছে তুমি সন্ধেবেলা লাইট জ্বালানোর কোনো দরকার নেই, একদমই দরকার নেই। সন্ধেবেলা কোনো লাইট জ্বালানোর দরকার নেই, সন্ধেবেলা লাইট বন্ধ করে দাও, ঠিক আছে? সকালবেলা যদি হয় তুমি লাইট জ্বালাও, কারণ ওদেরকে স্পেস দাও। ওদেরকে স্পেস না দিলে কিন্তু ওদের অনেক রকমের সমস্যা হতে পারে। সমস্যাগুলো আমি আগেই বলে দিয়েছি যে কী কী সমস্যা হতে পারে, ঠিক আছে? চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর সবাইকে শেয়ার করো, সবাইকে জানতে দাও, ঠিক আছে? আর সবার মধ্যে ছড়িয়ে দাও ভিডিওগুলো। নমস্কার।